সম্প্রতি সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক, প্রিন্সিপাল কিংবা এইরকম দায়িত্বে থাকা বিভিন্ন শিক্ষকদেরকে জোর করে পদত্যাগে বাধ্য করছে শিক্ষার্থীরা, যেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। মহান শিক্ষকদের এরকম অপমানে একদল মানুষ খুবই সমালোচনা করছেন। তো প্রথমে বলে নিচ্ছি, যেই প্রক্রিয়ায় শিক্ষার্থীরা শিক্ষকদেরকে পদত্যাগে বাধ্য করছেন তা একদমই ঠিক না। পদত্যাগের একটা নিয়ম আছে এবং শিক্ষার্থী হিসেবে শিক্ষকদের সাথে এমন দৃষ্টিকটু আচরণ খুবই হতাশাজনক। কিন্তু এরপরেও এই ইস্যুকে কেন্দ্র করে ঢালাওভাবে সকল শিক্ষককে মহান বানানো, পিতৃতুল্য অভিভাবক বানানো এবং এই ব্যাপারগুলোর পেছনে করুণ একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজিয়ে দিয়ে যে একটা মানে আবেদন তৈরি করা, এইটার জায়গায় কিছু কথা আছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, শিক্ষকতার চেয়ারে বসা মানেই কি একজন মানুষ মহান শিক্ষকে পরিণত হন? যদি আপনার কাছে তাই মনে হয় তবে কিছু কথা বলে রাখি, একটু শুনে নেন। তো প্রথমত, বর্তমানে এই শিক্ষকতা পেশাটা আর আদর্শের জায়গায় নাই। নানান কারণে এইটা অনেকের কাছেই শুধুমাত্র অর্থ আয়ের একটা অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। দেশের লাখ লাখ শিক্ষক আছেন যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন এবং চাকরিতে ঢুকে পজিশনে যাওয়ার পর ঘুষ নিয়ে অনেককেই চাকরি দিয়েছেন। এই ঘটনার প্রমাণ পাওয়ার জন্য আপনার আশেপাশে কয়েকটা স্কুল কলেজে যান, গেলে আপনি নিজেই সব বুঝতে পারবেন। দ্বিতীয়ত, গত দশ পনেরো বছরে স্কুলের উন্নয়ন কেন্দ্রিক যে দুর্নীতি এবং বাণিজ্য হয়েছে সেগুলোতে স্থানীয় নেতার পাশাপাশি প্রধান ভূমিকা পালন করেছে এক একটা স্কুলের প্রধান শিক্ষক কিংবা প্রিন্সিপাল। যে প্রতিষ্ঠানের প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক সরাসরি দুর্নীতির সাথে জড়িত, আপনি তাকে কোন ক্যাটাগরিতে মহান শিক্ষকের আওতায় ফেলবেন? তৃতীয়ত, বহু শিক্ষা প্রতিষ্ঠান প্রধান আছেন যারা উচ্চ পদে অবৈধভাবে টিকে থাকার জন্য স্থানীয় নেতাদের নিয়মিত তদবির করতেন। শিক্ষার্থীদের কল্যাণের কথা ভুলে গিয়ে স্কুল বা কলেজকে বানিয়েছিলেন রাজনৈতিক নেতার আড্ডাখানায়। আর এমন অবৈধ সাপোর্ট নিয়ে টিকে থাকা প্রিন্সিপাল কিংবা প্রধান শিক্ষকদেরকে কিভাবে মহান শিক্ষক, নীতি নৈতিকতার মূর্ত প্রতীক ইত্যাদি হিসেবে ব্যাখ্যা করবেন? চতুর্থত, এমন বহু প্রতিষ্ঠান আছে যেখানে যোগ্য প্রার্থী রেখে অযোগ্য প্রার্থীকে অর্থের বিনিময়ে শিক্ষক বানানোর প্রক্রিয়ায় প্রিন্সিপাল সরাসরি জড়িত। নিজের ক্ষমতা খাটিয়ে স্বজন প্রীতির একটা উদাহরণও সেট করেছেন অনেকেই। শিক্ষার্থীদের কাছ থেকে নিয়মের বাইরে গিয়ে বেশি টাকা নেওয়ার অভিযোগ রয়েছে অনেক শিক্ষকের বিরুদ্ধে। দূর থেকে তাদের ছবি কিংবা ভিডিও দেখলে পুরো আদর্শ শিক্ষকের মতো মনে হলেও তারা আসলে নীতিহীন মানুষ। পঞ্চমত, প্রাইভেট না পড়লে কম নম্বর দেওয়া, ক্লাসে ঠিকঠাক না পড়িয়ে প্রাইভেট পড়ানো, ক্লাসের ভেতরে নিজের পরিচিত শিক্ষার্থীদের প্রতি আলাদা স্বজনপ্রীতি কিংবা ক্লাসে ব্যাপক ফাঁকি ঝুঁকি দেওয়ার খবর আপনারা মোটামুটি সবাই জানেন। এরকম মেন্টালিটির শিক্ষকদের কিভাবে আদর্শ বা মহান শিক্ষক বলা যায়? এখন অনেকেই বলতে পারেন যে রাজনৈতিক কারণে শিক্ষককে অনেক সময়ই ওই রকম কাজ করতে বাধ্য করা হয়। এখানেই সমস্যা। শিক্ষককে যে মহান এবং আদর্শবান হিসেবে আপনারা ব্যাখ্যা করছেন তার সাথে কিন্তু অনৈতিক কাজ করতে বাধ্য হওয়ার ব্যাপারটা ঠিকঠাক মানায় না। নৈতিক, মহান কিংবা আদর্শিক যদি হবেনই তাহলে রাজনৈতিক ক্ষমতার সাথে আপোষ করবেন কেন? তিনি তো প্রতিবাদ করবেন। একজন পুলিশ সদস্য যদি বলে যে সে অন্যায় করতে বাধ্য হয়েছে, আর একজন শিক্ষকও যদি বলেন যে তিনি অন্যায় করতে বাধ্য হয়েছেন, তাহলে তো হয় না। দুইটা পেশা আলাদা। শিক্ষকরা জাতি গঠন করেন, তাদের নৈতিকতাটা বেশি জরুরি। এই জায়গায় আমাদের একটা বড় অংশের শিক্ষক সমাজ বারবার ব্যর্থ হয়েছেন। সো শুধু শিক্ষকের চেয়ারে বসলেই আদর্শ এবং মহান শিক্ষক হয়ে যান না। ব্যক্তিগতভাবে আমি যেসব প্রকৃত আদর্শ এবং মহান শিক্ষককে চিনি তাদের কাউকে কিন্তু সম্প্রতি কোনো অপমানে পড়তে দেখিনি। সুতরাং যাদেরকে বিভিন্ন জায়গায় অপমানিত হতে দেখছেন তারা সবাই যে মহান কিংবা আদর্শ শিক্ষক ছিলেন সেইটা ভাবার সুযোগ নেই। সত্যি কথা বলতে ওইসব শিক্ষকদের পেছনের কাহিনীও আমরা জানি না। তাই এই ইস্যুকে কেন্দ্র করে ঢালাওভাবে সকল শিক্ষকদেরকে মহান বানানো, আদর্শিক নীতিবান শিক্ষক বানানো, এইটা আসলে ঠিক না। এইটা যথেষ্ট অযৌক্তিক মনে হয়েছে। হ্যাঁ, শিক্ষার্থীদের এই আচরণটাও হচ্ছে আমাকে চরমভাবে হতাশ করেছে। এইটা করাও ঠিক হচ্ছে না, সঠিক প্রক্রিয়া যাওয়া দরকার এবং এটা বন্ধ করা দরকার। সেই সাথে সকল বিপ্লবী ছাত্র জনতাকে বলবো, শিক্ষকদের সাথে যে আচরণ কিংবা তাদের বিপক্ষে যে বিপ্লবটা শুরু করেছেন ঠিক একই রকম বিপ্লব ঘুষখোর সকল দুর্নীতিবাজ অফিসারদের সাথেও শুরু করুন। বিশ হাজার টাকা বেতন পেয়ে কিভাবে রাজার হালে চলে সেই প্রশ্ন করুন। কারণ অনেক টাকা আছে বলে তাকে স্যার স্যার বলা বন্ধ করুন। দুর্নীতিবাজদের জনসম্মুখে লজ্জা দেওয়ার ব্যবস্থা করুন। কোনো অনুষ্ঠানে যদি কোনো চিহ্নিত দুর্নীতিবাজ প্রধান অতিথি হয়ে আসেন এবং তিনি যদি নীতি কথা শোনাতে চান তবে তার বিরোধিতা করুন, জনসম্মুখে তাকে বয়কট করুন। পরিবর্তন শুধু একটা শ্রেণীর বিপক্ষে মাঠে নামলে আসবে না, বরং সকল শ্রেণীর বিরুদ্ধেই প্রতিবাদ করতে হবে।